নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আষাঢ় মাস শেষ হয়ে সূচনা হয়েছে শ্রাবণ মাসের। সারা বাংলা মেতে উঠেছে শ্রাবণ সোমবার ব্রত পালন উৎসবে। শ্রাবণ মাস হলো ভগবান শিবের মাস, আর দেবাদিদেব মহাদেব হলেন সৃষ্টির দেবতা। তাই শ্রাবণ মাস হলো সৃষ্টির মাস। পুরাণ মতে এই শ্রাবণ মাসেই হয়েছিল সমুদ্র মন্থন। সে সময় সমুদ্র থেকে উঠে এসেছিল হলাহল বিষ। মহাদেব সেই বিষ পান করে আমাদের গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে তথা সৃষ্টিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন। তাই মহাদেবের সেই কষ্ট নিবারণ করার জন্যই গোটা শ্রাবণ মাস জুড়ে দেবাদিদেব মহাদেবকে জলাভিষেক করা হয়। মহাদেবের ভক্তদের কাছে এই শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র একটি মাস। বাংলার বিভিন্ন প্রান্তের মানুষেরা পবিত্র এই শ্রাবণ মাসেই মহাদেবের আরাধনায় মেতে ওঠেন। অনেকেই আবার এই শ্রাবণ মাসের চারটে সোমবার পালন করেন নিষ্ঠার সাথে। আবার অনেকেই গোটা শ্রাবণ মাস জুড়ে নিরামিষ খাবার খান। অনেক মহিলাই এই সময় বিবাহিত জীবনের মঙ্গল কামনায় হাতে সবুজ চুড়ি পরেন। আবার অনেকেই মহাদেবের নাম নিয়ে কাঁধে বাঁক নিয়ে ছুটে চলেন তারকেশ্বর মন্দিরের পথে। মহাদেবের ভক্তেরা বিশ্বাস করেন এই শ্রাবণ মাসে ভক্তি ভরে মহাদেবকে ডাকলেই তিনি তুষ্ট হন এবং ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করেন। পুরাণ মতে কোনো ভক্ত যদি ভক্তি ভরে এই শ্রাবণ মাসটি পালন করে তবে নাকি তার সংসারের সকল অশান্তি দূরে যায়। এছাড়াও মানুষের রোগ মুক্তি ঘটে, অর্থনৈতিক সচ্ছলতা আসে, আর সর্বোপরি সংসারে ও জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনে শ্রাবণ সোমবার। বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক কেন এই শ্রাবণ মাসকে এত পবিত্র বলে মনে করা হয়, ভক্তদের কাছে এই শ্রাবণ মাসের গুরুত্বই বা কী, কেনই বা শ্রাবণ মাসে ছুটে যান ভক্তেরা তারকেশ্বরের মন্দিরে কাঁধে বাঁক নিয়ে। চলুন জানা যাক সেই সব প্রশ্নের উত্তর। বাংলা ক্যালেন্ডার অনুসারে চতুর্থ মাস হলো শ্রাবণ। এই শ্রাবণ মাসে মহাদেবের অনেক মন্দিরেই শিবের স্তব ধ্বনিত হয়, যে স্তব নাকি কানে শোনাও খুব পুণ্যের। আর তাই তো শ্রাবণ মাসের আরও এক নাম হলো শ্রবণ। এই গোটা শ্রাবণ মাসেই নাকি ভালো শুনতে হয়, ভালো কথা বলতে হয়। পুরাণ মতে শ্রাবণ মাস হলো মহাদেবের অন্যতম প্রিয় মাস। কথিত আছে দেবী সতীর দেহত্যাগের পর তিনি আবারও মা পার্বতী রূপে জন্ম নেন ধরাধামে। এরপর দেবী পার্বতী মহাদেবকে আবারও স্বামী রূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা শুরু করেন। অবশেষে দীর্ঘদিনের সাধনায় ফলস্বরূপ মহাদেব তুষ্ট হন এবং এই শ্রাবণ মাসে নাকি দেবাদিদেব মহাদেব দেবী পার্বতীকে তার স্ত্রী হিসেবে গ্রহণ করেন। তাই তো হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসকে শিব পার্বতীর পুনর্মিলনের মাস ও বিবাহ মাস বলেও মনে করা হয়। কথিত আছে দেবাদিদেব মহাদেব তার শ্বশুর মশাই দক্ষরাজকে কথা দিয়েছিলেন যে দক্ষ রাজার ভিটেতে তিনি এক মাস যাবৎ কাটাবেন এবং তারপরে এই দক্ষরাজের নামে মর্তে বিশেষ শিব পুজোরও প্রচলন হবে। কথিত আছে কোনো এক শ্রাবণেই নাকি মহাদেব সত্যি সত্যি মা পার্বতীকে সাথে নিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে এক মাস কাটিয়েছিলেন, আর তারপরেই মর্তে দক্ষ শিবের পূজা প্রচলিত হয়। ঠিক এই কারণেই শ্রাবণ মাসকে শিবের আরাধনার মাসও বলা হয়। মনে করা হয় এ বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকৃতির সঙ্গেও মিলে মিশে রয়েছেন মহাদেব। তাই শ্রাবণ মাসে মহাদেবকে স্মরণ করে জমিতে নতুন ধান অথবা অন্যান্য শস্য রোপণ করে চাষিরা। আর তাই তো শিব পুরাণ মতে মহাদেবকে এ সময় ধান শস্য দিয়েও পুজো করার রীতি আছে। লক্ষ্য করলে দেখা যাবে শ্রাবণ মাসে অনেক মেয়েরাই হাতে সবুজ চুড়ি পরেন, কিন্তু সবুজ চুড়িই বা কেন পরেন জানেন? আসলে পুরাণ মতে সবুজ রং হলো সৌভাগ্যের প্রতীক, সমৃদ্ধির প্রতীক। এছাড়াও সবুজ রঙকে প্রেম, সুখ, আনন্দ, সতেজতার প্রতীক হিসেবেও মান্যতা দেওয়া হয়। এই শ্রাবণ মাসে গোটা প্রকৃতি বর্ষার জলে পুষ্ট হয়ে সবুজ শস্য শ্যামলা হয়ে ওঠে, যা দেবাদিদেবের খুবই পছন্দের। তাই শ্রাবণ মাসে মহাদেবকে সন্তুষ্ট করতে অনেকেই সবুজ বস্ত্র বা সবুজ চুড়ি পরেই মহাদেবের পুজো করেন। পুরাণ মতেই তাতে নাকি শিব পার্বতী উভয়ই তুষ্ট থাকেন এবং তাদের আশীর্বাদে বিবাহিত অবিবাহিত মেয়েদের জীবন সুখের হয়। এছাড়াও বহু মানুষ এই শ্রাবণেই কাঁধে বাঁক নিয়ে খালি পায়ে ভোলানাথের নাম নিতে নিতেই তারকেশ্বরের উদ্দেশ্যে ছুটে যান। আবার অনেক জায়গায় শ্রাবণ মাস উপলক্ষে শ্রাবণী মেলাও বসে। তাই বাঙালির বারো মাসে তেরো পার্বণে শ্রাবণ মাস হলো একটি বিশেষ পার্বণ, তার বলার অপেক্ষা রাখে না। লক্ষ্য করলেই দেখা যাবে শ্রাবণ মাসে কাঁধে বাঁক নিয়ে হাজারো মানুষ ছুটে চলেন তারকেশ্বরে পবিত্র শিবলিঙ্গে জল ঢালার উদ্দেশ্যে। সন্ধ্যা রায় অভিনীত ছবি বাবা তারকনাথ দেখার পর থেকেই নাকি তারকেশ্বরের শিব ঠাকুর আরও জনপ্রিয় হয়। কিন্তু জানেন কেন কাঁধে বাঁক নিয়ে জল ঢালতে ছুটে যান ভক্তেরা তারকেশ্বরে? কেনই বা খালি পায়ে জল ঢালতে যেতে হয় তারকেশ্বর মন্দিরে? বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক সেই প্রশ্নের উত্তরও। খেয়াল করলেই দেখা যাবে প্রত্যেক বছর শ্রাবণ মাসে অনেক শিব ভক্তেরাই কাঁধে বাঁক নিয়ে ছুটে চলেন খালি পায়ে তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দিরে। কিন্তু ট্রেন অথবা গাড়ির ব্যবস্থা থাকা সত্ত্বেও কেন কাঁধে বাঁক নিয়ে এতটা পথ হাঁটেন মানুষ? এর পিছনেও রয়েছে একটা মহৎ উদ্দেশ্য।
প্রচলিত বিশ্বাস অনুযায়ী বহু যুগ আগে এক ভক্ত তার মা বাবার ইচ্ছে পূরণের উদ্দেশ্যে তাদেরকে বাঁকে বসিয়ে হরিদ্বারে নিয়ে যান। হরিদ্বারের গঙ্গা থেকে সেই ভক্ত কলসিতে জল ভরে প্রথমে নিজের বাবা মাকে গঙ্গা স্নান করান, আর তারপর বাকি জল দিয়ে তিনি মহেশ্বরের জলাভিষেক করেন। কিন্তু এখন তো আর কেউ নিজের মা বাবাকে কাঁধে চাপিয়ে এতটা পথ হাঁটতে পারবে না। তাই বলা হয় বাঁকে যে জল থাকে সেটা আমাদের বাবা অথবা মায়ের প্রতীক। গঙ্গার জল কলসিতে ভরে বাঁক কাঁধে নিয়ে হাঁটার পর সেই জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে মহাদেবের আশীর্বাদ মেলে, আর এতেই নাকি সমস্ত বিপদ আপদও কেটে যায়, রোগবালাই সেরে যায়, সংসার সুখে শান্তিতে ভরে ওঠে। শ্রাবণ মাসে তারকেশ্বর জুড়েই চলে শ্রাবণী মেলা। পণ্ডিতদের মতে বাঁক কাঁধে নিয়ে যাত্রা শুরু করার পর গন্তব্যে পৌঁছানো পর্যন্ত তা ভুলেও মাটিতে রাখা যাবে না। এর কারণ হলো বাবা মাকে আমরা কখনোই পথে বসাতে পারি না, তাদের স্থান সর্বদাই আমাদের মাথার উপরে থাকে। তাই বাঁক যাত্রার পথে পথে ভক্তদের বিশ্রাম করার জন্য যে বিশেষ স্থান তৈরি করা হয় সেখানে উঁচুতে বাঁক টাঙিয়ে রাখার ব্যবস্থাও থাকে। তবে মনে প্রশ্ন আসতেই পারে যে কেন খালি পায়ে এই যাত্রা করতে হবে? আসলে আমরা পৃথিবীতে এসেছি খালি পায়ে এবং পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময়ও আমাদের পা খালি থাকবে। ভগবান শিবশঙ্কর যেহেতু এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রক্ষাকর্তা, তাই তার কাছে পৌঁছতে গেলে আমাদের খালি পায়েই যাত্রা করতে হবে। তাই এই যাত্রার সূচনা থেকে এই যাত্রা সমাপ্তি পর্যন্ত সমস্ত ভক্তেরা খালি পায়ে হেঁটেই পৌঁছে যায় তারকেশ্বরে। বহু দূর দূরান্ত থেকে মানুষেরা ছুটে আসেন এই মন্দিরে। একা একা এতটা পথ পায়ে হেঁটে যাওয়া সম্ভব নয় বলেই সকলে দলবদ্ধভাবে যাত্রা করে তারকেশ্বরের পথে। শারীরিক ক্লান্তি দূর করতে এবং মনের জোর বাড়াতেই ভক্তদের মুখে মুখে শোনা যায় মহাদেবের স্লোগান, ভোলে বোম তারক বোম অথবা ভোলে বাবা পার করেগা। শ্রাবণ মাস তথা শ্রাবণ সোমবারগুলিতে আকাশ বাতাস মুখরিত করে ভক্তেরা যে তারকেশ্বরে হেঁটে যান, সেই মন্দিরের রয়েছে এক ইতিহাস। কথিত আছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা নাকি এক অবাঙালি, আর এই বাবা তারকনাথ শিবলিঙ্গ নাকি কেউ স্থাপন করেননি। এখানে মহাদেব স্বয়ং আবির্ভূত হয়েছিলেন বলে এই মান্যতা দেওয়া হয়। তাই তারকেশ্বরের শিবলিঙ্গকে বলা হয় স্বয়ম্ভু শিবলিঙ্গ। তারকেশ্বর মন্দিরের উত্তর দিকে একটি পুকুর বা হ্রদ রয়েছে।
এই পুকুর দুধ পুকুর নামে পরিচিত। শিবভক্তদের বিশ্বাস, বাবা তারকনাথের জলাভিষেক করার আগে অথবা পরে এই পুকুরে ডুব দিয়ে স্নান করলেই নাকি সকল পাপ ধুয়ে মুছে যায় এবং সকল মনোবাঞ্ছা পূরণ হয় ভক্তের। জয় দেবাদিদেব মহাদেবের জয় হোক, জয় হোক মা পার্বতীর, জয় হোক শ্রাবণ মাসের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ মাসে কেন তারকেশ্বরের পথে কাঁধে বাঁক নিয়ে ছুটে যান ভক্তেরা এবং এই শ্রাবণ মাসের মহিমা ও গুরুত্ব সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।